তাদেরকে মুক্তি দান করতে হবে দুই নম্বর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি জানাতে চাই আপনারা পিলখানা ট্র্যাজেডির জন্য তদন্ত কমিটি গঠন করেছেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণহত্যার জন্য তদন্ত কমিটি গঠন করেছেন দু হাজার তেরো সালের সাপ্তাহ গণহত্যার জন্য কেন এখন তদন্ত কমিটি আপনারা গঠন করতে পারেন নয় তিন নম্বর শেষ কথা বলে আমি শেষ করছি আমরা এই আমরা এই কমিটি মানি না ইনশাল্লাহ